আসসালামু আলাইকুম।
আমার মা বোনেরা, আপনাদের জন্য তো জান্নাতে যাওয়া একদম সহজ, একদম সহজ। আপনারা যদি চারটা কাজ করতে পারেন আমার মা বোনেরা, আপনারা চারটি কাজ করলে আল্লাহর জান্নাতের যে কোনো দরজা দিয়ে আপনারা জান্নাতে প্রবেশ করতে পারবেন। চারটা কাজ মনে রাখবেন আমার মা বোনেরা। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আর দুই নম্বরে রমজান মাসের রোজা রাখবেন। তিন নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করবেন। এমন পাতলা কাপড় পরবেন না যেই কাপড় পরার পরেও আপনার শরীর দেখা যায়, তাহলে আপনার পর্দার খেলাফ হবে, গুনাহ হয়ে যাবে। চার নম্বরে স্বামীর আনুগত্য করবেন, স্বামীকে খুশি রাখার চেষ্টা করবেন। স্বামী বেচারা গরিব মানুষ, আপনাকে আপনার জন্য ভালো একটা কাপড় আনতে পারলো না, আপনাকে ভালো খেতে দিতে পারলো না, সেজন্য স্বামীর নামে বদনাম করবেন না। স্বামীর আনুগত্য করবেন, স্বামীকে খুশি রাখার চেষ্টা করবেন। এই চারটা কাজ যদি আমার মা বোনেরা করতে পারেন, আল্লাহর কসম আপনারা আল্লাহর জান্নাতের যে কোনো দরজা দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন।